তার কথা হলো, কোনো মানুষ যদি এই মোবাইল নিয়ে মসজিদে ঢুকে তাহলে তার নমাজ হবে না। এই নাফাক ওগুলো লইয়া মসজিদও হামাইলাই, নাফাক লইয়া নমাজ কিলা পড়বায়, এটা লইয়া নমাজ হবে না। এমন তো অবস্থায় আমি আপনাদের সামনে, উনি একটা যুক্তি দিয়েছে, আমি আপনাদের সামনে আরেকটা উদাহরণ তো দিতে চাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে লঙ্গির নিচে এমন একটা দিয়েছেন, লঙ্গির নিচে এমন একটা হাতিয়ার দিছেন, এটারে চাইলে ভালো কাজে ব্যবহার করা যায়, চাইলে খারাপ কাজে ব্যবহার করা যায়। যদি কোনো মানুষ ভালো কাজে ব্যবহার করিতে চায় তাহলে বিয়ার পরে এটাকে বৈধ কাজে ব্যবহার করিবে, আর যদি অবৈধ পন্থায় ব্যবহার করিতে চায় বিয়ার আগে কিতা করব, ব্যবহার করবে, তাহলে।